দীর্ঘদিন বেসিক ব্যাংক মহিপুর শাখার ব্যবস্থাপক হিসেবে দায়িত্ব পালন করা মফিজুর রহমানের বদলির খবরে শাখার গ্রাহক ও স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে স্বস্তি ও আনন্দের জোয়ার বইছে। জানা যায়, গত ষোলো আগস্ট শনিবার সকালে মহিপুর বেসিক ব্যাংক সংলগ্ন সড়কের শাখা ব্যবস্থাপক মফিজুর রহমানের অনিয়ম ও অসদাচরণের প্রতিবাদে শতাধিক গ্রাহক মানববন্ধন করেন। এরই ধারাবাহিকতায় গত উনিশ অক্টোবর ব্যাংক কর্তৃপক্ষ তাকে চট্টগ্রাম ইপিজেড শাখায় বদলির আদেশ জারি করে। তার বদলির সংবাদে মঙ্গলবার একুশ অক্টোবর আসর নামাজ বাদ মহিপুর কোঅপারেটিভ মাধ্যমিক বিদ্যালয়ের জামে মসজিদে গ্রাহকরা দোয়া ও মিলাদের আয়োজন করেন। দোয়া শেষে উপস্থিতদের মধ্যে মিষ্টি বিতরণ করা হয়।
দীর্ঘদিন যাবৎ মহিপুর ব্যাংকে আসার পর থেকে মানুষের সাথে যে অসৎ আচরণ করে যাচ্ছে, এগুলোর জন্য আমরা সবাই অতিষ্ঠ। তো দীর্ঘদিন এই অপেক্ষায় ছিলাম, আর সেই শুভলগ্ন যেহেতু হেড অফিস হেড অফিস থেকে যখনই ওনার ট্রান্সফারের সুসংবাদটা পেলাম, তখন আমরা আনন্দে ওনার জন্য দোয়ার আয়োজন করছি যে আমাদের এলাকা থেকে একটা পয়জন চলে গেল।
প্রত্যেকের বাবা সম্পর্কে সে মানে এই ব্যাংক থেকে
হ্যাঁ, আমরা খুব খুশি। আল্লাহ এখন ভালো একজন লোক আসুক।
যে আমাদের এলাকায় বৃহত্তম একটি ব্যাংক বেসিক ব্যাংক, বেসিক ব্যাংকের যে ব্যবস্থাপনা পরিচালক মফিজুর রহমান, তার বিদায় উপলক্ষে যখন আমরা শুনতে পারছি যে আগামী বৃহস্পতিবার দিন সে এখান থেকে চলে যাচ্ছে, তা আমাদের মহিপুরের যত গ্রাহকরা আছে সবাই খুশি হয়ে একটা দোয়া ও মিলাদের আয়োজন করছে। এর পাশাপাশি বলা হয়েছে এরকম মিষ্টি বিতরণ করতেছে, সবাই খুশিতে মিষ্টি খাচ্ছে। তার কারণ হচ্ছে ব্যাংক হচ্ছে যে আমাদের ব্যবসায়িক ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিস। আর মহিপুর বেসিক ব্যাংকের যে ম্যানেজার, উনি সবার সাথে খারাপ আচরণ করতো। এই খারাপ আচরণ করার
ম্যানেজার আমাদের উপরে বিভিন্ন ধরনের অত্যাচার করেছে, খারাপ ব্যবহার করেছে।
উপস্থিত গ্রাহকরা আশা প্রকাশ করেন, নতুন শাখা ব্যবস্থাপকের নেতৃত্বে ব্যাংক কার্যক্রম আরও স্বচ্ছ ও সেবামুখী গ্রাহকবান্ধব হবে বলে আশা প্রকাশ করেন।